নমস্কার বন্ধুরা, মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া। তোমরা দেখছো জয়া মিলন ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি বাড়ির বউদের তো সকালটা শুরু হয় রান্নাঘর থেকে, তাই না? তা দেখতে পাচ্ছ আমি আমার রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করবো বলে। এখন বাজে সকাল 9টা মতো। তো রান্নাঘর থেকে ভিডিওটা আজকে শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ ভাতে জলটা বসিয়ে দিয়েছি। চালটা এখনও ছাড়িনি, জাস্ট চালটা ধুয়ে ছাড়বো। তো আজকে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করছি, কারণ হচ্ছে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করবো, ঝাড়াঝাড়ি করবো। এর আগের দিন তো করেছিলাম, কিন্তু আবার একবার করে দেবো। রান্নাঘরটা আমার একদমই ঝাড়া হয়নি, তো রান্নাঘরটা ঝাড়াঝাড়ি করব। আর পরিষ্কার টরিষ্কার করতে অনেকটাই সময় লেগে যাবে। আর রান্নাবান্নাটা যদি করা থাকে না, মানে কাজ বাজ করতে যদি দেরি হয় কোনো মানে অসুবিধাই হয় না, কারণ সবাইকে তো টাইমে রান্নাবান্না করে খেতে তো দিতে হবে, খাবারটা তো সবার আগে। তার জন্য ভাবলাম আজকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ঘরের কাজে লাগবো। তো এই জন্য রান্নাবান্নাটা চাপিয়ে দিয়েছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখতে পাচ্ছ জলটা আমার গরম হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ আগেই আমি জলটা বসিয়ে দিয়েছিলাম, তারপর তোমাদের সাথে কথা বলছিলাম। তো এই জন্য জলটা আমার গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে অনেক, মানে জলটা ফুটে এসছে। তো চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম আমি, আর চাল ধুয়ে রাখলে না তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। তো এই যে দেখো চালটা আমি ছেড়ে দিচ্ছি। আর এদিকে আমি কাটতে বসে গেলাম আলু আর উচ্ছে, যেহেতু আজকে আলু উচ্ছে ভাতে দেবো, অনেক দিন খাওয়া হয়নি মনে হচ্ছে। আর আলু উচ্ছে ভাতে খাওয়াটা এতটাই আমার প্রিয় হয়ে উঠেছে এখন কি বলবো আমি, যার জন্য একটু আলু আর দুটো উচ্ছে আর দুটো আলু ভাতে দিয়ে দিলাম, সবাই একটু একটু করে খাবো। আর যেহেতু আজকে করবো আমি একটু হালকা পাতলা তরকারি করবো, তো যে তরকারিটা আমার একদমই পছন্দ নয়, কিন্তু তোমার দাদাভাইয়েরও পছন্দ নয়, কিন্তু যেহেতু ঢেঁড়স দেবো তাই ও খেয়ে নেবে, কিন্তু আমি খেতে পারবো না, যার জন্য আমার জন্য আলু আর উচ্ছে ভাতে দিয়েছি। আর পটল ভাজা করবো, যেটা আমার সবথেকে প্রিয়। তো এগুলো দিয়ে আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো এই যে ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আমি। আর ঢেঁড়স তো ধোয়া মানে কেটে ধোয়া যায় না, তো ধোয়া মানে আগে ধুয়ে তারপরে কাটতে হয়, তাই না? তো যেন ভালো করে ধুয়ে নিয়ে এই যে কেটে নিয়েছি ঢেঁড়সগুলো। আর এদিকে সজনে ডাঁটা দুটো মতো নিয়েছি, সজনে ডাঁটাও কেটে নিচ্ছি। আর আজকে করবো আমাদের গ্রাম্য পদ্ধতির রান্না ঝাল তরকারি। তোমরা হয়তো এই নামটা অনেক আগেও শুনেছো, আমার মানে আমাদের ভিডিওতে দেখেওছো। তো এই রান্নাটা একদম হালকা পাতলা হয়, শরীরের পক্ষে খুবই ভালো, পেটটা খুব ঠান্ডা হয়। পেঁপে থাকলে ভালো হতো, কিন্তু পেঁপে যেহেতু নেই তাই আলু বেগুন সজনে ডাঁটা আর ঢেঁড়স দিয়ে করে নেব। তো যেহেতু অনেক দিন ঝোল টোল খাওয়া হচ্ছে, তো তাই ভাবলাম আজকে তেমন কিছুই নেই, যার জন্য ভাবলাম মাছ আছে, মাছ দিয়ে আজকে একটু ঝাল তরকারি করে দিই। আমার ছেলে আর আমার যেহেতু আমার শ্বশুরমশাই প্রত্যেকদিন রিচ খাবার খেতে পারেন না, তার জন্য একটু হালকা পাতলা তরকারি মাঝে মধ্যে করে দিতে হয়। তো এই জন্য ভাবলাম আজকে একটু ঝাল তরকারি করি। আর এদিকে দেখো 4টে মতো পটল নিয়েছি, তো পটলগুলো কেটে নিলাম আমি। আর এদিকে একটা টমেটোকে কেটেছি ঝাল তরকারি দেবো বলে। আর এদিকে দু বিড়া শাক নিয়েছি, যেহেতু আগের দিন তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো 4 বিড়া মতো শাক 10 টাকার, তো দুবেলা আগের দিন রান্না করেছিলাম আর দুবেলা রেখে দিয়েছিলাম। তো এই দুবেলা শাকই আজকে রান্না করবো। আর এই শাকগুলো না বেশ মিষ্টি খেতে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এক এক রকমের শাক আছে দেখবে সেদ্ধ হয় না, বেশ যত সেদ্ধ করো কচর কচর করতে থাকে, মানে কচকচ করতে থাকে শাকের সেই দাঁড়াগুলো। কিন্তু এই শাকটা বেশ সুন্দর এক ভাপে সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে দেখো ভাতটাও হয়ে গেছে আমার, আর আমি সবজিগুলো কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে আমার ঝাল তরকারিটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলু, তারপর ঢ্যাঁড়স, বেগুন, সজনে ডাঁটা, টমেটো দিয়ে সেদ্ধ করেছিলাম। তো ঝাল তরকারিটা এই যে আমি নামিয়ে নিলাম। এখন করব আমি পটল ভাজাগুলো আর মাছ ভাজা। তার জন্য যে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আমি। তো আগে মাছটা ভেজে নিই, তার জন্য দেখা যে মাছটা এখন হলুদ নুন ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মাছটা আমি হলুদ নুন মাখিয়ে দিয়েছি। আগের দিন যে মাছ নিয়েছিলো তার 4 পিস মতো মাছ রেখে দিয়েছিলাম। তো এটাই আজকে দুপুরে হয়ে যাবে চারজনের। তো এই যে দেখো মাছগুলো এখন তেলটা গরম হয়ে গেছে, সবগুলো মাছ আমি এক এক পিস করে দিয়ে দিলাম। তো মাছগুলো বেশ কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটু মানে ঝাল তরকারি দেবো তো তার জন্য একটু কড়া কড়া করেই ভেজেছি আমি মাছটা। আর এবারে কড়াইয়ে অনেকটাই পরিমাণে তেল আছে, যার জন্য দিয়ে এবারে পটলগুলো ভাজা করে নেবো। এই জন্য হলুদ আর নুন ভালো করে পটলে আমি মাখিয়ে নিচ্ছি। আর অনেকটাই পটল আজকে, যেহেতু 4টে পটল কেটেছি তো তার জন্য 8 পিস হয়েছে পটলগুলো, 2 পিস করে সবাই খাবে। তো এই যে পটলগুলো দেখো তেলে দিয়ে দিচ্ছি এক এক করে সব কটা আমি। তো আরও 6 পিস দিয়েছি, আরও 2 পিস মতো থেকে গেছে, ওইগুলো আবার ভেজে নেবো আমি। তো পটল সব কটা ভাজা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ তুলে নিয়েছি আমি। আর এবার দিয়ে দিচ্ছি আমি এখন ঝাল তরকারিটা ছুকবো, মানে ফোড়ন দেবো, তার জন্য দেখো এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দেবো একটু পাঁচ ফোড়ন। তো এই যে পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দেবো অর্ধেকটা মতো পেঁয়াজ কুচি। তো এই যে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নেবো। এবারে দিয়ে দেবো যে সেদ্ধ করে রাখা তরকারিটা। তো এই যে দেখো সেদ্ধ করে রাখা তরকারিটা দিয়ে দিলাম। একটু হালকা নেড়ে নিয়ে এবারে দেবো আমি ভেজে রাখা জিরের গুঁড়ো। আর এই তরকারিটা জাস্ট পেঁয়াজ পাঁচ ফোড়ন দিয়ে তারপর লাস্টে নামানোর সময় জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। বেশ ভালোই লাগে খেতে, হালকা পাতলা রান্না, পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, সব কিছুই ঠান্ডা, তাই না? তো হালকা পাতলা তরকারি এই গরমের সময় খেতে বেশ ভালোই লাগে। তো এই যে মাছ কয়েকটা দিয়ে দিলাম আমি, দিয়ে এখন তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। আর দেখে মনে হচ্ছে যেমন তরকারিটার কালার নেই, কিন্তু খেতে দারুণ লাগে, টেস্টটা বেশ দারুণ। কিন্তু আমার জানি না কেন ঢেঁড়স যেহেতু দিয়েছি তো খেতে তেমন একটা ভালো লাগে না আমার। তো এদিকে দেখো এবার শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন শাকটা ভালো করে সেদ্ধ করে নেবো। আর এই শাকটা একভাবেই সেদ্ধ হয়ে যায়, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না শাকটায়। তো এদিকে দেখো কয়েকটা রসুন ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু শাকে দেবো, তো জাস্ট 7 থেকে 8 কোয়া মতো রসুন ছাড়িয়ে নিচ্ছি আমি। আর এদিকে তোমার দাদাভাইয়ের সাথে একটু গল্প করছি। আর যেহেতু আমার নখ মানে অনেক বড় বড় নখ, তো তাই হাতেই ছাড়ানো হয়ে যায় আমার রসুনগুলো। তো এদিকে শাকটা একটু নুন কম মনে হলো, তাই জন্য একটু নুন দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো রসুনগুলো এখন থেতো করে নিয়েছি, রসুন আর লঙ্কা। তো শাকটাও আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে এখন নামিয়ে নিচ্ছি আমি। কতক্ষণ আর সময় লাগলো বলো, বেশ অল্প সময়ে শাকটা সেদ্ধ হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, তেলটা গরম হয়ে গেছে, রসুন আর লঙ্কা থেতোটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন রসুনটা ভালো করে ভেজে নিয়ে যে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নেবো আমি। নেড়ে তারপরে তারা রান্নাবান্না আজকের জন্য মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে লেগে পড়তে হবে কোমর বেঁধে বাড়ির কাজের জন্য, যেহেতু রান্নাঘরটা ঝাড় দেবো। তো রান্নাঘরটা ঝাড়তে অনেকটাই সময় লাগে, যেহেতু রান্নাঘরটাই বলতে গেলে আমাদের জিনিসপত্র একটু বেশিই থাকে বলতে গেলে, রান্নার জিনিস, অনেক কিছু জিনিস, যা রান্নাঘরটা অনেকটাই ঝাড়তে সময় লাগে। আর এই যে দেখো, আর রান্নাঘরটা আমাদের এতটাই উঁচু এদিকটা, তার জন্য আমার তো কোনো জায়গায় মানে উঠে আর হাতই যাবে না, যার জন্য এই যে বাঁশ ডাঙের সাথে একটু মানে ওই যে খেজুর ডালগুলো আছে, খেজুর ডালগুলো কেটে কয়েকদিন ধরে শুকিয়ে তারপরে এই যে বেঁধে দিয়েছি। এভাবে আমরা গ্রামের দিকে ঘর ঝাড়ি। তো ঘর ঝাড়া মানে যে ঘর ঝাড়া ঝাড়ু বানিয়ে দিই আমরা এভাবে বাঁশ দিয়ে, যেহেতু আমাদের বাড়িতে তো অনেক বাঁশ আছে, প্রত্যেক গ্রামে মানে প্রত্যেকের বাড়িতেই বাঁশ গাছ আছে। তো এই যে তরল বাঁশ দিয়ে এভাবে আমরা ঘর ঝাড়া ঝাড়ু বানাই, কিনতে হয় না, টাকা পয়সাও বেঁচে যায়, কম পয়সায় কম খরচে। মানে পয়সা বলতে পয়সাই লাগে না, বিনা খরচে জিনিসও তৈরি হয়ে যায়। আর ঘরগুলোও বেশ দারুণভাবে ঝাড়া হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর আমি ঝেড়ে দিচ্ছি, আর সমস্ত ঝুলও পড়ে যাচ্ছে। যেহেতু উনুনে রান্না করলে না অনেক ফাঁদ হয় বাড়িতে, কিন্তু গ্যাসে রান্না করলে অতগুলো ফাঁদ হয়, অতটা ফাঁদ হয় না। আর উনুনে রান্না করলে ফাঁদগুলো বেশ কালো কালো হয়, কিন্তু গ্যাসে যেহেতু আমি এখন রান্না করি তো তাই তেমন একটা ফাঁদ নেই। কিছুদিন আগেই মানে কমাস আগেই ঝেড়েছিলাম আমি। তো এই যে দেখতে পাচ্ছ এখন ঝাঁটা দিয়ে এখন এই সামনেগুলো যতটা আমার হাত যাবে সেগুলো আমি ঝাঁটা দিয়ে ঝেড়ে নেব, আর যতটা হাত যায় না সেগুলো আমি ওই যে ঘর ঝাড়া ঝাড়ু বানিয়েছি বাঁশ দিয়ে আর খেজুর গাছের ডাল দিয়ে, তো ওটা দিয়েই ঝেড়ে নিলাম উপরেরগুলো। আর এই যে এগুলো হাত যাচ্ছে বলে এই যে একটা লম্বা ঝাঁটা নিয়ে নিয়েছি, তো ঝাঁটা দিয়ে এখন ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো মোটামুটি আমার ঝাড়া দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, তো একটু ঝেড়ে নেবো, তারপরে ঝাঁটাঝাঁটি করে পরিষ্কার করে নেবো। অনেকটাই বেলা হয়ে গেছে বলতে গেলে, রান্নাবান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর সকাল থেকে করে নিলে না রান্নাবান্নাটা দেরি হতো, রান্নাবান্না ঠিক টাইমে না হলে যেহেতু আমার শ্বশুরমশাই খাবেন, যার জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে দিতে হয়, উনি একটু তাড়াতাড়ি খেয়ে নেন। তো যদি দেখতে পাচ্ছ রান্নাঘর পুরো ঝাড় দেওয়া কমপ্লিট, আমার ঝাড়াঝাড়ি হয়ে গেছে। এখন পুরোটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দেখো কতটা নোংরা বেরিয়েছে। আর আমার রান্নাঘরের পাশে যেহেতু তেঁতুল গাছ আছে, তো বাতাস দিলে না প্রচুর তেঁতুল পাতা ঢোকে। ওই যে উপরে পেলাটা আছে যার উপরে আমি ডিবা মানে বালতি টালতি সব রেখেছি, ওর উপরে প্রচণ্ড তেঁতুল পাতা জমা হয়ে গেছিলো। এগুলো সব ঝাড় টাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে স্নান করতে যাবো, খাবো, যেহেতু খুবই খিদে পেয়ে গেছে আজকে, তো এই যে একটু খাবার দাবার বেড়ে নিয়েছি, স্নানও করে নিয়েছি।
তো বন্ধুরা আজকে কি বলবো, বেলা অনেক হয়ে গেছে, ঘর টর এইগুলা সব ঝাড়াঝাড়ি হচ্ছিলো রান্নার পরে। যেহেতু আমাদের ক্লাবে পুজো এসে যাচ্ছে, শুক্রবার দিন পুজো আছে, সন্তোষী মা পুজো, এখন তো দেশের পুজো চলছে, কালকে তো উজগারা হয়েছে, অর্কেস্ট্রার হয়েছিল, গলাও বসে গেছে। আচ্ছা যাই হোক, রাত উজগারা আছে মানে এখন ঘুম ঘুম লাগছে, তো খেতেও অনেক বেলা, এখন 3টে বেজে গেছে। তো রান্না হয়েছে আজকে কি বলবো, আমাদের গ্রামের একদম ঘরোয়া রান্না যেটা সবজি, সেটা হচ্ছে ঝাল তরকারি। নাম শুনেছো কিনা জানি না। আচ্ছা এটা মাছ দিয়ে, বেগুন দিয়ে, সন্না ডাঁটা দিয়ে, আর কি দিয়েছো? ঢেঁড়স। উফ, ঢেঁড়স একটু খুব ভালো লাগে খেতে সত্যি। আর শাক ভাজা, কলমি শাকের পটল ভাজা, আর এখানে উচ্ছে আলু ভাতে দিয়েছিল, মাখা হয়েছে, পুরো জিরে গুঁড়ো দিয়েছি আমি। উফ সত্যি কি বলবো, ঢেঁড়সের তরকারিটা সত্যি লালা লালা ভাব লাগে, কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে।
রাত জাগা মানে একটু কি বলবো, শাক ভাজা হলে তো আরো জমে যায়। আলু মাখাটাও বাম্পার হয়েছে, আমি মাখিয়েছি না। আর লঙ্কা সেই ঝাল, পুরা হলুদ হলুদ লঙ্কা, হলুদ।
কালকে অনুষ্ঠান দেখতে গিয়ে এসেছে রাত 10টার সময়। রাত এই 10টা বলছি, 3টা।
তো বলবো কি, কালকে সত্যি আমাদের উড়িষ্যার অর্কেস্ট্রা হয়েছিল, উড়িষ্যা উড়িয়া অর্কেস্ট্রা বাম্পার হয়েছিল। তো আমাদের এখানে সন্তোষীমা পুজো রয়েছে, তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব শুক্রবার দিন। আজকে হচ্ছে সবে সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার। শুক্রবার পুজো মানে আরম্ভ শুক্রবার দিন। শনিবার রবিবার রয়েছে উড়িষ্যার একদম কি বলবো উড়িয়া যাত্রা, বলার নেই। পুজো মানে পুজো, সেই পুজো চলছে আমাদের এখানে। ঢেঁড়সগুলো খুঁজে পাচ্ছি না, নরম ঢেঁড়স তো পুরো কি বলবো মানে ঘাঁটা হয়ে গেছে। খিদেও অনেক পেয়েছিল সত্যি, কি বলবো। তখন থেকে তো আমি একটু লেগে দিয়েছিলাম এগুলো ঝাড়াঝাড়ি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে ও চান করে এলো, আমিও চান করে এলাম, চলো তাড়াতাড়ি খাই, খিদে পেয়েছে প্রচুর, সত্যি ভালো লাগছে না। ও মাখো মাখো করেছে, এটা একদম গ্রামের কি বলবো, গ্রামের একটা ফাটাফাটি রান্না, মানে গ্রামের দিকে এগুলো হয় বেশি। ঝাল তরকারি, জিরা ঝোল, সর্ষে মাছ দিয়ে টক, এই ধরনের রান্নাগুলো গ্রামের মানুষরা খেতে বেশি ভালোবাসে। আর এই ঝাল তরকারি খেলে কি হয়, এটা শরীর ঠান্ডা থাকবে সত্যি। মানে এটা কোনো মশলাবিহীন, কোনো মশলা নেই। শুধু পাঁচ ফোড়ন দিয়ে আর জিরা গুঁড়ো আর একটু কাটা পেঁয়াজ, একটুখানি চেরা লঙ্কা।
আর এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে প্রায় আমাদের 3:30 মতো বেজেই গেছে। যেহেতু ঘরটোর ঝাড় মানে রান্নাঘরটা ঝাড়ছিলাম তো তাই অনেকটাই লেট হয়ে গেছে। কী করবো বলো, কাজ তো এভাবেই করতে হবে, যেহেতু একা হাতে সব কিছু সামলানো, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘরের কাজ, তো কী করবো। পুজো যেহেতু তাড়াতাড়ি চলে আসে, কুটুমবাস তো সব চলে আসবে, যার জন্য ঘরগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এই দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে উঠতে উঠতে তো প্রায় 3:30 4টে মতো বেজেই গেল। যার জন্য ভাবলাম ঘরগুলো ঝাড় দিয়ে নিই, আর ঘুমানোর মতো সময় নেই, রেস্ট করার মতো। আর এদিকে গুড্ডুর যেহেতু সময় হয়ে গেছে ঘুরতে যাওয়ার, যার জন্য ও এভাবে মানে লাফাচ্ছে। তোমার দাদাভাই যেহেতু ওকে নিয়ে যায় প্রত্যেকদিন বিকেলবেলা এরকম সময় 4টার দিকে ঘুরতে, যার জন্য ওরকম হচ্ছে। তো এই দিকে দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম ভালো করে আমি, আর অনেকটাই দেরি হয়ে গেল খাওয়া দাওয়া করে উঠতে, তো তাই খাওয়া দাওয়া করে উঠেই আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, নাহলে আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু অনেকটাই বেলা ছোটো হয়ে গেছে, তাই জন্য কাজ বাজ করে উঠতে না অনেকটাই দেরি হয়ে যায়। তো এই যে দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে যে এখন দুয়ারটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার দুয়ারটাই বাকি আছে চাচার জন্য, যেহেতু সব ছাদ রান্নাঘর সবগুলোই চাচা হয়ে গেছে আমার, জাস্ট দুয়ারটা চাচতে বাকি আছে। ওটা ভাবছি আমি আর দুদিন পর চেঁচে নেবো, পুজোর আগে আগেই চেঁচে নেবো আমি। তো কালকে যেহেতু ঘর ভেতরটা মানে ঝাড়াঝাড়ি করবো, ধোয়াধুয়ি অনেক কিছুই আছে বাকি, অনেক কাজ এখনও আছে, কী করে কমপ্লিট করবো জানি না, ভাবনা চিন্তা তো লেগেই যাচ্ছে আমার এইদিকে। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে দেখো রুটি করতে চলে এসেছি, যেহেতু আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, যার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। তো এই যে রুটি করছি আমার ছেলে গুড্ডু আর আমার শ্বশুরমশাইয়ের জন্য, আর আমি আর তোমার দাদাভাই খাবো পান্তা। যেহেতু কাজ বাজ করি না, রুটি খেতে একদমই ভালো লাগে না, যার জন্য ভাবলাম আজকে একটু পান্তাই খেয়ে নিই, আজ রুটি আর করবো না। তাদের জন্য জাস্ট রুটি করছি। দেখতে পাচ্ছ রুটিগুলো বেশ সুন্দর ডোল ডোল করে ফুলছে। আর রুটি যদি একটু ফোলা ফোলা হয় না, খেতে বেশ দারুণ লাগে, যেহেতু তাড়াতাড়ি করে সবাই খাবে। আর গুড্ডু তো আমাদের রুটি পেলে তার কোনো কথাই নেই, ও রুটি যেহেতু প্রচণ্ড পছন্দ করে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুদের সাথে আমার ভিডিওটা শেয়ার করো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তোমাদের কাছে নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আমরা। তো প্লিজ আমাদের একটু সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।